আমাদের আব্বা জান আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জান্নাতে রাখলেন। একলা একলা ভালো লাগে না। এটা বুঝছেন কে? জোরে বলেন না। হঠাৎ করে ঘুম থেকে একদিন জাগ্রত হয়ে দেখেন আদম আলাইহিস সালামের পাশে একজন সুন্দরী রমণী, রূপসী একজন নারী বসা নারী। আদম আলাইহিস সালাম হঠাৎ করে দেখি চমকে উঠলেন, খুব ভালো লাগলো। আদম আলাইহিস সালাম দেখলেন পাশে মহিলা বসা, খুব সুন্দরী, দিল ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ তাআলা রাতের বেলায় ঘুমাইছে, আদম আলাইহিস সালামের বাম পাজরের উপরের একটা হাড্ডি আছে, এটা বাঁকা হাড্ডি। কি হাড্ডি? আরে কথা বলেন ভাই, কি হাড্ডি? বউ বড় আজীব এক প্রাণী, কিন্তু স্ত্রী যেরকম শান্তিরও কারণ ও অশান্তিরও কারণ। কথা ঠিক আছে কিনা? স্ত্রী যদি কারো ভালো হয়ে যায় তো এর দুনিয়াও ভালো আখেরাতে ভালো। আজ যদি স্ত্রী কারো উল্টা পাল্টা হয়ে যায়, এর দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ। ঠিক না? হাওয়া আলাইহিস সালামরে বানাইছেন বাঁকা হাড্ডি থেকে। কোন হাড্ডি থেকে? এ কারণে হাদিসে আসছে, শোনো, বউ জাতি যে একটা জাতি, এটারে কিন্তু আলিফের মতো কেউ সোজা করতে যায় না, ভেঙে যাইব। কি হয়ে যাবে? এটা ভেঙে যাবে। কি করা লাগবে? বউয়ের মেজাজ বোঝা লাগবে। কথাটা খুব খেয়াল করেন, শুনতে যাই মনে হইতেছে কিন্তু বাস্তবতা, এটা হাদিস বলতেছি, গল্প না। রসুল বলেন নারী জাতিকে স্বামীর বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে। কোন হাড্ডি থেকে? তো স্বভাবজাত হিসেবে নারীরা একটু বাঁকা থাকে, বাঁকা। সোজা জিনিসটা সোজা একটু বুঝে কম, একটু গোড়ায় পেঁচায় বুঝে, সব জিনিস গোড়ায় পেঁচায় বুঝে। আপনি যত সহজে বলবেন উনি তত সহজে বুঝবে না, এটারে আরো সরু সরাইয়া লাগাইয়া বুঝবে। কথা বুঝতে পারছেন? তো এই বিষয়টা একজন স্বামীর ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে এইটাকে সারা জীবন লালন পালন করে বুঝাইয়া শোনায় নেওয়া লাগবে। কিন্তু এইখানে যদি স্ত্রীর সাথে গন্ডগোল বাজে, হ্যাঁ আমি বলি একরকম, তুমি বুঝো আর একরকম, আমি বলি একটা, তুমি করো আর একটা, এই সারাক্ষণ যদি cat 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 bat bat সংসারে করতে থাকেন, এই সংসার মোটামুটি একটা ছোটোখাটো জাহান্নাম হয়ে যাবে। ঠিক না? এটা কথা ঠিক আছে কিনা? তা আল্লাহ তাআলা নারী জাতি নারী জাতিকে সৃষ্টি করেছেন বাঁকা হাড্ডি থেকে। স্বভাবজাত তার একটা চিন্তা চেতনা বাঁকা থাকবে, বাঁকা। আপনি যতই তারে সোজা বুঝাইতে যাবেন এটা হবে না। এইটা তাকে বোঝা, এটা নবীও বুঝছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এই দিন নবীজি হযরত আয়েশার ঘরে থাকবার কথা। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাটির মধ্যে খাবার জাতীয় একটা বিষয়, এটা দুধ হতে পারে আবার অন্য কোনো খাবার, হযরত হাফসার কাছে হাদিয়া আসছে, হাদিয়া একটা বাটিতে করে নবীজির জন্য পাঠায় দিছে। কার জন্য পাঠাইছে? নবীজি ওই দিন কার ঘরে? হযরত হাফসার ঘরে, ইয়া হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। এদিন থাকার কথা হযরত আয়েশার সাথে, কিন্তু খাবার হাদিয়া পাঠাইছে কে? আরে কথা বলে না ভাই, জোরে বলেন। হযরত হাফসা খাবার পাঠাইছে। কেন হাফসা খাবার পাঠাইছে? বাটি যেটা বাটি, যে বাটিটা দুধ পাঠাইছে, তখন তো আর স্টিলের বাটি ছিল না, মাটির বাটি ছিল, মাটির। কথা বুঝতে পারছেন? বাটি হাতে ধরে নবীজির সামনে এমন আছাড় দিছে, বাটি শেষ, খাবারও শেষ, ভেঙে গেছে। কার সামনে ঘটছে ঘটনাটা বলেন তো? আরে জোরে বলেন। রসুলের সামনে, নবীর সামনে খাবার দিছে আরেকজনে, আরেকজন স্ত্রী খাবার হাদিয়া আসছে, এটার একটু অংশ নবীজির জন্য পাঠাইছে। এইটা হযরত আয়েশার গায়রতে লাগছে। হ্যাঁ, আমার ঘরে আজকে থাকার কথা, আমার স্বামী আমার কাছে থাকবে, কি খাওয়াবো না খাওয়াবো এটা আমার বিষয় বিষয় এ আবার খাবার পাঠাইছে কেন? রাগের ঠেলায় বাটি সহ মাটিতে ফিকে মরছে, দুধ টুধ সহ সিটে মিটা নবীজির চেহারায় পড়ছে এবং বাটি ভেঙে গেছে। মসজিদে নববীতে সাহাবাই কেরাম বসা, বিশাল আওয়াজ। আপনি আমি কি করতাম? আজকে তোর একদিন নাইলে আমারই একদিন, ঠিক না? কিন্তু আল্লাহ রসুল একটু বিরক্ত হইলেন না, ঘর থেকে বের হয়ে গেলেন। ভাঙ্গা বাটির টুকরাগুলো একটা একটা করে জমা করতেছে আর মুস্কি হাসে। সাহাবাই কেরাম তাকায় আছে, বলে মাইন্ড কইরো না, আমিও মাইন্ড করছি না, কেননা নারী জাতি সৃষ্টিগতভাবে একটু বাঁকা বাঁকা, এটারে সোজা করন যেত না বেশি, একটা বেশি সোজা করতে গেলে সমস্যা। নবীজি বাটি ভাঙ্গা একত্রিত করতেছেন আর সাহাবীদেরকে বলতেছেন এটা ইবরত হাসিল করো, শিক্ষা। বউ যদি মাঝে মধ্যে ভাঙ্গা ভাঙ্গি করে লায় তাহলে মারামারি করন যেত না। নবীজি যখন বাটি একত্রিত করছেন আর বলছেন এটা তো সৃষ্টিগত একটু তেরা, একজন একটু দুধ দিছে, এটা তার খুব খারাপ লাগছে। আচ্ছা, বাটি না ভাঙলেই তো হইতো, ফেরত দিলেই তো হইতো, কথা ঠিক আছে কিনা? কিন্তু না, ভাঙ্গে ফেলাইছে।
এর মানে এই না হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দোষ চর্চা করছি, বিষয় এরকম না। হযরত আয়েশা নবীজির কলিজা টুকরা স্ত্রী, অনেক বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, বয়সও কম। নবীজি মাইন্ড করলেন না, নিজে বাটি বুটি ভাঙ্গা বাটি একত্রিত করে এক পাশে রেখে দিছে। সাহাবায়ে কেরাম তাকায় আছে, তো নবীজি সাহাবীদেরকে বলতেছেন, তোমাদের ছোট আম্মা জানের আজকে মাথা গরম, তাকায় থেকে লাভ নাই, যার যার কাজ করো। নবীজি ভাঙ্গা বাটি নিয়ে রুমের এক পাশে রেখে দিছে। হযরত আয়েশার মাথা যখন ঠান্ডা হয়েছে, এবার রসুলের সামনে গিয়া কান্নাকাটি করতেছে যে হুজুর আমি তো বিয়াদবি করে ফেলছি, আমি বুঝতে পারিনি। মহিলারা কিন্তু এই কাজটা একটু বেশি করে, ঠিক না? কিন্তু আপনি যদি সাথে সাথে অ্যাকশনে যান, এই করলা কেন, সেই করলা কেন, তাহলে মোটামুটি রাশিয়া আর আমেরিকার যুদ্ধ আপনার বাসায় লাগবে, লাগবে না? এই জন্য কিছু স্যাক্রিফাইস করতে হবে। সংসার জীবন চালাইতে হলে স্যাক্রিফাইস লাগবে, একটু ছাড় দেওয়ার মানসিকতা লাগবে। আমি কি কথাটা বোঝাইতে পারছি? আচ্ছা, আল্লাহ তৌফিক দান করুক। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের স্ত্রীদের মধ্যে আমি কয়েকটা গুণ রাখছি, এর মধ্যে একটা গুণ হচ্ছে স্ত্রী যদি কারো ভালো হয়ে যায়, ঘরে গেলে অনেক শান্তির উপকরণ তোমাদের স্ত্রীদের মধ্যে আছে। মাওয়াদ্দা দিয়েছি আমি, অনেক ভালোবাসা দিয়েছি। এমন স্ত্রী আছে স্বামীর জন্য জীবন দিয়ে দিবে, আছে না? সমস্ত সুখ বিসর্জন দিয়ে দিবে সে। অসুস্থ স্বামীকে ফেলে সে চলে যাবে না। নিশ্চিত জানবার পরেও যে তার স্বামীর ক্যান্সার হয়েছে, দুই তিন মাস বাঁচবে, তারপরে তার স্ত্রী যাবে না, তার খেদমত করবে। এমন নেককার স্ত্রী আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্ত্রীদের মধ্যে আমি শান্তি রেখেছি, শান্তি। এই পারিবারিক ব্যবস্থাপনা আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। মানব মানব জাতির সারা দুনিয়ার মধ্যে বিচরণের জন্য, সারা দুনিয়ার মধ্যে বাঁচার জন্য, মানুষের বংশ পরম্পরা বৃদ্ধি পাওয়ার জন্য আল্লাহ স্বামী স্ত্রীর ব্যবস্থা রেখেছেন। আশ্চর্যের ব্যাপার হলো, এই স্বামী স্ত্রীর যে পারিবারিক বন্ধনটা আছে, এই বন্ধনটা আস্তে আস্তে দুনিয়া থেকে বিলুপ্তির পথ ধরেছে। এটা বিলুপ্তির পথ ধরছে, বিলুপ্তির। আমার শরীরটা একটু অসুস্থ, আসতে বলতেছি, আপনারা একটু উত্তর টুত্তর দিয়েন। আদম আলাইহিস সালাম যখন দেখলেন পাশে এত সুন্দরী একজন রমণী, একবার তাকায়া দ্বিতীয়বার মাথা নজর সরাই লাইছে, কীর্তি কি কি আবার কি হয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, অসুবিধা নাই, তোমার স্ত্রী একবার না হাজারবার তাকাইতে পারো, সমস্যা নাই। বিয়ে শাদীর ব্যবস্থা করায় দিলেন। আব্বা মা আব্বার নাম আদম, মার নাম হাওয়া। জান্নাতি এক জীবন শুরু হয়েছে। বিয়ে শাদী পড়াইয়া দিলেন আল্লাহ, হালাল করে দিলেন। কি করে দিলেন? আদম আলাইহিস সালাম যখন প্রথম দেখছেন একটু মাইল বেশি হয়ে গেছে, যে মনে হয় যেন এখনই কাছে গিয়ে আদর শুরু করে দিবেন। আল্লাহ বললেন, আরে না, একটু থামো, কিছু বিষয়াদি আছে, এটারে জায়েজ করা লাগবে। কি করা লাগবে? বিয়ে শাদী করানো লাগবে। বিয়ে শাদী ছাড়া হবে না। বিয়ে শাদী করাই দিলেন। আব্বাজান আম্মাজানের বিয়ে হইল। মুসলিম উম্মার জন্য, মানব জাতির জন্যে বংশ পরম্পরায় পৃথিবীতে বেঁচে থাকার হালাল এক পদ্ধতির নাম হচ্ছে বিয়ে। স্বামী স্ত্রীর একটা পারিবারিক সংসার, ঠিক কিনা জোরে বলেন। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে বর্তমান পৃথিবীতে এই স্বামী স্ত্রীর পারিবারিক সংসারটা ভেঙ্গে চুরমার করে দিয়েছে পশ্চিমারা। ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সভ্যতা, এই সংস্কৃতি, স্বামী স্ত্রী নামে যে একটা বন্ধন আছে, এই বন্ধনটাকে ওরা কেটে টেনে হিসড়ে ধ্বংস করে দিয়েছে। পশ্চিমা দেশগুলোতে হালাল হারামের বাছ বিচার এখন আর তারা করে না। কথা বলেন না কেন? এই ফ্যানটা একটু দেন। হাল হালাল হারামের বাছ বিচার তারা করে না। কিসের বিয়ে শাদী? বিয়ে শাদীর অনুভব তারা এখন আর করে না। এখন তারা যেটা করে এটার নাম হচ্ছে, আপনারা একটু সচেতন যারা আছেন তারা একটু চেষ্টা করে দেখেন, সার্চ দিয়ে দেখবেন, ইউরোপে পারিবারিক বন্ধন একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে। আঠারো বছর যদি কোনো বাচ্চার হয়ে যায়, এই বাচ্চা কখনোই তার মা বাবার আন্ডারে আর থাকে, বাচ্চা তার স্বাধীন চেতা জিন্দিগি চালায়। কোথায় যাবে, কার সাথে রাত কাটাবে, এটা একান্তই তার ব্যাপার, তার কাছে কোনো ইন্টারফেয়ার করা যায় না। এটা পশ্চিমাদের সংস্কৃতি। দুর্ভাগ্যজনক ব্যাপার হলো এই পশ্চিমাদের সংস্কৃতি, এই অসভ্য সংস্কৃতি বাংলাদেশের মতো একটা মুসলিম রাষ্ট্রে আমদানি করার জন্য বেশ কিছু শয়তান উঠে পড়ে লেগেছে। এই শয়তানরা বাংলাদেশে পশ্চিমাদের এই ওয়েস্টার্ন কালচার বাংলাদেশে এনে বাংলাদেশের পারিবারিক বন্ধনটাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রে মেতে উঠেছে।
অলরেডি তারা অনেক ক্ষেত্রে সাকসেসফুল হয়েছে। আমি গত সপ্তাহে দেখলাম বাংলাদেশের ইংলিশ মিডিয়ামের একটা মেয়ে, এটা আদালতে গেছে তার মা বাবার বিরুদ্ধে মামলা করার জন্য, এবং মামলা মামলা করছে। আপনারা এটা কি দেখছেন কিনা, খবর শুনছেন কিনা? ইংলিশ মিডিয়ামে পড়ে সে তার মা বাবার বিরুদ্ধে, সতেরো কত হবে ষোলো সতেরো বছরের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, ইংলিশ মিডিয়ামে পড়ে, এটা আদালতে গেছে তার মা বাবার বিরুদ্ধে মামলা করতে। কি মর্মে মামলা করছে? মামলা করছে এই মর্মে যে তার মা বাবা তার উপরে জুলুম করে, নানান কথাবার্তা বলে, এটা সে মানতে রাজি না। তার মা বাবা তার উপরে অনধিকার চর্চা করছে, মা বাবার শাসনের ভেতরে সে থাকতে রাজি না, এই জন্য মা বাবার বিরুদ্ধে মামলা করছে। বাংলাদেশে এই প্রথম কোন সন্তান মা বাবার বিপক্ষে আদালতে গিয়ে মামলা করেছে। বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে এরকম ন্যাক্কারজনক ঘটনা দ্বিতীয়টা ঘটে। এই কালচার কিন্তু ইউরোপিয়ানদের কালচার। লন্ডন আমেরিকায় আপনি যাবেন, কানাডায় যাবেন, অস্ট্রেলিয়ায় যাবেন, সন্তানকে যদি আপনি শাসন করেন আর একবার যদি টেলিফোন করে পুলিশ স্টেশনে, ও মা বাবারা এসে ধরে নিয়ে যায়। কেন সন্তানকে শাসন করা হবে? আপনারা বলেন, একটা রাষ্ট্রের কালচার যদি হয় এমন, মা বাবা তার সন্তানকে শাসন করতে পারবে না, এই সমাজ কি সভ্য সমাজ গড়বে? এই সমাজ কি সভ্য হবে? আমাদের যে দেশে, বাংলাদেশে যে মেয়েটা তার মা বাবার নামেই মামলা করেছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, তোমাদের তোমার মা বাবা তাদের শাসন করার অধিকার নাই? না, কিসের শাসন করার অধিকার? তারা তোমাদের শ্রদ্ধার পাত্র, তোমাকে তারা জন্ম দিছে। কিসের জন্ম দিছে? মা বাবার জৈবিক চাহিদা পূরণ করছে আর আমি দুনিয়াতে এসে পড়ছি, আমার উপরে তাদের কিসের অধিকার? আস্তাগফিরুল্লাহ। ইংলিশ মিডিয়ামে পড়ে। আমাদের দেশে আবার কিছু মানুষ আছে, তাদের বাচ্চা কাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়াইতে পারলে নিজেদেরকে কোন জগতের যে মানুষ তারা মনে করে, এটা মাঝে মধ্যে খুব দুঃখ লাগে। গর্ব করে বলে যে হুজুর আমার মেয়েটা ইংলিশ মিডিয়ামে পড়ছে, আমার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ছে, আমার ছেলেটা তো ইংলিশ মিডিয়ামে স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়া চলে গেছে, আমার মেয়েটা ইংলিশ মিডিয়ামে স্কলারশিপ নিয়ে কানাডায় চলে গেছে, ভাবে সাবে মনে হয় জান্নাতে চলে গেছে। ঠিক না? অথচ এই সন্তান এই সন্তান মা বাবা মরলে তাদের জানাজায় হাজির হয় না।
মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে হয়, এ কথাটা তারা জানে না। আপনারা বলেন, যেই সন্তান মা বাবার নামে মামলা করে, মামলা, মা বাবার বিচার চায়, এই সন্তানকে রব্বির হামহুমার দোয়া পড়বে নাকি? মা বাবার নামে যে মামলা করে সে কি রব্বির হামহুমা পড়বে? জীবনেও পড়বে না। এটা দুঃখজনক ব্যাপার হলো এই অপসংস্কৃতি বাংলাদেশে আনছে। বাংলাদেশে ইংলিশ মিডিয়ামের সরাসরি, আমি ইংলিশ মিডিয়ামের বিপক্ষে না, ইংলিশ মিডিয়াম পড়ানো এটা খারাপ জিনিস না। ইংলিশ মিডিয়ামে একটা ছেলে পড়াশোনা করবে, বাচ্চা পড়াশোনা করবে, খারাপ না। কিন্তু আপনি ইংলিশ মিডিয়ামে পড়াতে গিয়ে আপনার যুবতী একটা মেয়েকে ওই ওয়েস্টার্ন কালচারে, এই সমস্ত পশ্চিমা অসভ্য যেই পোশাক আদি আপনি আপনার বাচ্চাদেরকে পড়ান, এটা হচ্ছে সমস্যার ব্যাপার, ঠিক কিনা ধরে বলেন? আপনি গুলশান, বনানী, ধানমন্ডি যান, বড় লোকদের ছেলে মেয়েরা দেখবেন বাংলাদেশে যে ঘুরতেছে, এটা মনে হবে না যে এটা মুসলমানের কোনো সন্তান। এ হাফ প্যান্ট পরে ঘুরতেছে, একটা যুবতী মেয়ে হাফ প্যান্ট পরে ঘুরতেছে, একটা যুবক ছেলে হাঁটুর উপরে হাফ প্যান্ট পরে ঘুরতেছে রাস্তায়। এই যে কালচারটা, এই কালচারটা কি কোনো মুসলিম সমাজের কালচার না এটা পশ্চিমাদের কালচার? কোন মুসলিম সমাজে কি এই কালচার চলতে পারে? আরে ভাই, এই কালচার তো তাদের কালচার, যারা মানুষের প্রতি মহব্বত আর ভালোবাসা বাদ দিয়া মহব্বত সৃষ্টি করেছে কুকুরের সাথে, কুকুরের সাথে। যারা মানুষের সাথে বৈবাহিক বন্ধন বাদ দিয়া, স্বামী স্ত্রীর পারিবারিক বন্ধন বাদ দিয়ে যারা হোমোসেক্সুয়ালিটি প্র্যাকটিস করে, যারা সমকামিতার প্র্যাকটিস করে, এই সমস্ত অসভ্য বর্বর, এই বর্বরতা কোনো মুসলিম রাষ্ট্রে চলতে পারে না, কোনো মুসলমানদের সমাজ ব্যবস্থা এটা চলতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, মুসলমানদের জন্য হালাল হারাম আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রী সৃষ্টি করেছি, হালাল বিধান দিয়েছি, হালাল পথে তুমি তোমার বৈবাহিক সম্পর্কিত যা যা করার দরকার সব করবা, সেখান থেকে তোমার বৈধজাত সন্তান জন্ম হবে, পৃথিবী আবাদ হবে, সারা দুনিয়ায় বনি আদম ছড়িয়ে ছিটিয়ে পড়বে। কিন্তু যারা হোমোসেক্সুয়ালিটির প্র্যাকটিস করছে, যারা সমকামিতার প্র্যাকটিস করছে, এই পশ্চিমা অসভ্য সংস্কৃতি যারা প্র্যাকটিস করছে, এরা শুধু পাপ করছে না, এরা গোটা মানব জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পনা করছে।
আপনারা বলেন, পশ্চিমা বিশ্ব এরা হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে, এই এই কাজটাকে তারা রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে তারা এটাকে বৈধতা দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি বলেন, পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে যদি হয়, এটা অত্যন্ত ভালো কাজ, ঠিক না? এটা ভালো কাজ না আল্লাহর আযাব আসার ব্যবস্থা? জোরে বলেন না কেন? আল্লাহর আযাব আসার ব্যবস্থা, এটা আল্লাহর আযাব আসার ব্যবস্থা। কওমে লূত, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় এই কাজে লিপ্ত ছিল। আল্লাহ সতর্ক করেছেন তার নবী নবী পাঠিয়ে, তারা মানে নাই। তারা না মানার কারণে আল্লাহ তাআলা এমন আযাব দিয়েছেন, এখনো জর্ডান এবং সিরিয়া আর ইসরায়েলের ঠিক ত্রিকোণের মধ্যে ডেড সি নামে, রেড সি নামে আপনার একটা সাগর আছে, যেখানে এটাকে মৃত সাগর বলা হয়। মৃত সাগর পুরো জমিনকে, পুরো বস্তিবাসীকে, অঞ্চলকে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে আসমানে উঠায়া এমন তাপ্পর দিয়েছে, এটা আজকে সাগর হয় যেখানে কোনো মাছের জন্ম হয় না। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখছে যে এই ডেড সি হচ্ছে আল্লাহর আযাবের এক জায়গা। আমাদের নবী বলেছেন, যদি কোথাও কখনো কোনোদিন সফর করো, এই ডেড সির পাশ দিয়ে যদি অতিক্রম করতে হয়, যত দ্রুত পারো এখান থেকে অতিক্রম করে চলে যাও। এটা আল্লাহর এক আযাবের নিদর্শন এক জায়গা। সারা পৃথিবীর মানুষ যেন তাকায় দেখে, সমকামিতার মতো এই পাপাচারে যারা লিপ্ত হয় এদের শাস্তি এমন হবে। সেই সমকামিতা আজকে আমাদের সমাজে ঢালাওভাবে প্র্যাকটিস করা হচ্ছে। আপনারা শুনেছেন আমাদের বাংলাদেশে ঢাকায় জাতিসংঘের ইউনাইটেড নেশনের আপনার হিউম্যান রাইটসের একটা অফিস করার জন্য, মানবাধিকার কমিশনের একটা অফিস করবার জন্য আমাদের সরকারের সাথে, বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে।